আসসালামু আলাইকুম। চলুন আজকে উনিশ সপ্তাহ দুই দিন মানে প্রায় পাঁচ মাসের একটি আল্ট্রাসনোগ্রাম লাইভ ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। বরাবরের মতোই যেটা হয়, পেশেন্ট যখন হচ্ছে আলট্রাসনোগ্রামে শোয়ানো হয় আলট্রাসনো রুমে, তখন পেশেন্টের কাছে আমি কিছু হিস্ট্রি নেই যে পেশেন্টের নাম কি, বাসা কোথায়, কোথা থেকে এসেছেন, তার মাসিক রেগুলার ছিল কি না, তার আগের কয়টা বাচ্চা, তারপরে হচ্ছে আগের বাচ্চা নর্মাল না সিজার, জাস্ট কিছু কনভারসেশন তার সাথে করে নেই। তারপর আমি আলট্রা করতে করতে হচ্ছে ইনফরমেশানগুলো জেনে নেই, আর তার মাসিক রেগুলার ছিল কি না সেটাও জেনে নেই। তো এই যে আলট্রাসাউন্ড করছি, এই পেশেন্টের হচ্ছে আমি যেটা পাচ্ছি সেটা হচ্ছে তার মাথার যেই বিপিডি যেটা আছে বাইপ্যারাইটাল ডায়ামিটার সেটা নিলাম, আর হচ্ছে ফিমোরাল লেন্থ যেটা, হ্যাঁ পায়ের একটা হাড়ের মাপ সেটা নিলাম। নিয়ে যেটা পেলাম যে উনিশ সপ্তাহ তিন দিন মানে হচ্ছে চার দিন কম পাঁচ মাস। তারপর এখানে আমি যেটা নিচ্ছি, এখানে হচ্ছে বাচ্চার যে অ্যাবডোমেন যেটা সেটা নিচ্ছি, সেটা হচ্ছে আমি এসির একটা মেজারমেন্ট নিচ্ছি, যেই মেজারমেন্টটাতে মেনলি বাচ্চার ওজনটা হচ্ছে অটোমেটিক্যালি চলে আসে। তো মোটামুটি কিন্তু আমরা বাবুর ওজনটাও নিয়ে নিয়েছি এবং বাচ্চার বয়স কত সেটাও দেখে নিয়েছি। এখানে আমি যেটা নিচ্ছি এখন হচ্ছে বাচ্চার হার্টবিটটা এখন দেখে নিচ্ছি। খুব সুন্দর একটা হার্টবিটের সাউন্ড হয়, যে এই সাউন্ডটা আসলে খুবই ইমোশনাল একটা হচ্ছে মোমেন্ট ক্রিয়েট করে। অনেক সময় তো আমি দেখি যে আমার পেশেন্টদের মুখ মানে চোখে একদম পানি চলে আসে খুশিতে। তো যাই হোক, তারপর আমি হচ্ছে মেশিনটা একটু ঘুরিয়ে, মনিটরটা ঘুরিয়ে একটু পেশেন্টকে দেখানোর চেষ্টা করছিলাম যেটা হচ্ছে বাবুর মাথা, তারপরের দিকটা মুখ, এটা নাক, তারপরে হচ্ছে আরও দেখানোর চেষ্টা করছে এই যে এটা হচ্ছে নেক, এটা নেক যেটা ঘাড়, তারপর হচ্ছে মেরুদণ্ডটা দেখানোর চেষ্টা করছে। আর হার্টবিটটা আমি হাত দিয়ে দেখাচ্ছি যে এরকম এরকম করে হচ্ছে হার্টবিটটা হয়। তো যাই হোক, সব কিছু মিলিয়ে পেশেন্টকে আমি দেখানোর চেষ্টা করলাম যে না, তার বাচ্চার যে অংশগুলো, যদিও হচ্ছে পেশেন্টরা তো ওইভাবে বুঝতে পারবে না, তারপরও যখন এভাবে একটু দেখিয়ে দিই তখন পেশেন্টরা মানে একটু খুশি হয়, এই আর কি। তো আপনাদের খুশি তো আমাদের সব কিছু।